আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ আমরা দোকানে অনেক ব্যস্ত রয়েছি, কারণ অনেকে ফোনও আমরা ধরতে পারতাছি না। যারা অনলাইনে নেবেন ভাবছেন অথবা অনলাইনে দেখবেন, দোকানে আসবেন, তারা আজকে ভিডিও থেকে আপনারা সমস্ত মাল পেয়ে যাবেন। এখানে এই থ্রি পিসগুলো খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পেছনের সাইড, এই হচ্ছে কামিজটি ওড়না, এই হচ্ছে কামিজের সালোয়ার। যাদের এই ডিজাইনগুলো ভালো লাগবে, এটার মধ্যে চারটা কালার হবে, একটা কালার, একটা, এই একটা, এই একটা, মোট চারটা কালার। যদি ভালো লাগে 550 টাকা করে প্রত্যেকটা পিসের দাম পড়বে। সেট সহকারে নেবেন, যারা সেট সহকারে নেবেন তারা যদি প্রতি ডিজাইন থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে, স্ট্যান্ডার্ড ডিজাইন সব দেখাবো। এই হচ্ছে কামিজ 1 2 3 4, এই চারটা হচ্ছে একই ডিজাইনের চারটা colour, purple colour, maroon colour, রানী কালার, টরে কালার। তো এখান থেকে আপনার সেট নেবেন, সব মিলিয়ে 10 পিস নিলে আপনারা একটা ওয়েবার পেয়ে যাবেন প্রতিটা মালের। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে এক কালার সালোয়ার, সালোয়ারটা স্ট্যান্ডার্ড, রং উঠবে না, মাসলাইজ করাই হবে। এই হচ্ছে ওড়না, খুব সুন্দর। যদি এই ডিজাইনগুলো ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো নেবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, সালোয়ার এবং কামিজ, ঠিক আছে। এই হচ্ছে কামিজের ওড়না। ডিজাইনগুলো খুবই চমৎকার চমৎকার ডিজাইন। যারা যেখান থেকে দেখবেন ভাইয়েরা আপুরা, যারা পাইকারি থ্রি পিস কিনতে চাচ্ছেন এই সময়, যেহেতু সামনে ঈদ চলে আসছে, রমজান মাসে কিন্তু খুচরা দোকানে হেভি বেচে কিনা হবে, তখন কেনার কোনো রকম সুযোগ থাকবে না। তারা কিন্তু এখনই কেনার সুযোগ, তারা এখনই কিনে নেবে। তাই বলবো যে আপনারা সবসময় দ্রুত মালগুলো কিনবেন। তা 550 টাকার অল্প কিছু ডিজাইন দেখাবো এবং 850 টাকা এবং 780 টাকার বিভিন্ন রেটে বিভিন্ন দামে থ্রি পিস থাকবে। এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে লাল কালার। এখানে কালারগুলো খুবই চমৎকার কালার হবে, এগুলা বলতে পারেন অটোমেটিক কালার বলতে পারেন। একটা কালারের সাথে আরেকটি কালারে কোনো রকম মিল হবে থাকবে না। এই মেরুন কালারটা দেখুন, এই হচ্ছে গলার পোষণটা, আর এই হচ্ছে কামিজটির সালোয়ার। এই যে দেখুন ওড়না, হ্যাঁ, এই হচ্ছে এক কালার সালোয়ার। এই ডিজাইনটা যদি ভালো লাগে এই ডিজাইনটা নেবেন। এই ডিজাইনটা দেখাবো সেকেন্ড কালার, দ্বিতীয় কালার। এই হচ্ছে বডি, এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না। এটা হচ্ছে দ্বিতীয় কালার। এরপরে আমরা আরো একটি ডিজাইন দেখব, তার আগে এটা চারটা কালারে আলাদা আলাদা দেখিয়ে দিব। এই হচ্ছে কালো কালার, এই হচ্ছে সালোয়ার কালো কালার, এই হচ্ছে ওড়না। তা এটার মধ্যেও ডিজাইন খুব সুন্দর। এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে আরেকটি সালোয়ার, এই হচ্ছে ওড়না। যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো খুব সুন্দর ডিজাইন, মেরুন কালারের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর। তো পাইকারি নিতে হলে জাস্ট এইভাবেই নিতে হয়। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইনের। এই হচ্ছে কালারটা দেখুন, অথেন্টিক কালার হবে, খুবই চমৎকার ডিজাইন হবে কালারগুলো। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে এটা কি বলবো, এটাকে বলবো কামিজের নিচের পার্টটা, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে সালোয়ারটা। তো এই ডিজাইনটা অনেক চমৎকার। এবং এই ডিজাইনের পরে সেকেন্ড ডিজাইনটা কালারটা দেখাবো পার্পল ব্লুর মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর। ইসলামপুরের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো দিচ্ছি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখুন খুবই কোয়ালিটিফুল হবে। যদি পছন্দ হয়ে থাকে 550 টাকা রেটের এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই কিনে নেবেন। এই হচ্ছে ওড়না, এই হচ্ছে সালোয়ার। তো ফ্রেন্ডস, আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে স্পেশাল কোয়ালিটি থ্রি পিসগুলো। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এটার মধ্যে কালারগুলো এক্সিলেন্ট কালার হবে। যদি আপনাদের ভালো লাগে প্রত্যেকটা কালার দেখে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে দেখুন কালারগুলো দেখুন, এটা হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে একটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক চমৎকার হবে। এই হচ্ছে একটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে একটা ডিজাইন। তো এই চারোটা একই ডিজাইন হবে, চারটা চার রকমের কালার। যারা সেট সহকারে নেবেন এইভাবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে, এই হচ্ছে এক কালার সালোয়ার হবে, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে এক কালার সালোয়ার হবে, এই হচ্ছে ওড়না। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন সালোয়ার এবং ওড়না, এই হচ্ছে সালোয়ার এবং ওড়না। তো আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো, হাজির করছি। দেখুন এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর, বাসন্তী কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে, পার্পল কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে, চারটা কালার, চারটা কালারই কিন্তু খুবই চমৎকার। এই হচ্ছে মিষ্টি কালারের ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে, খুবই খুব সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর। এই হচ্ছে এক কালার সালোয়ার হবে। দেখুন আমরা আজকে 550 টাকা দামে যেই ডিজাইনগুলো কালার দেখাবো, অন্য কোনো এগুলো অন্য কোনো দোকানে দেখাতে পারবে না। তো অন্য দোকানের সাথে আমাদের কোনো প্রতিযোগিতা নেই, জাস্ট আমরা নিজস্ব মাল, নিজস্ব কালার। আমরা এই জন্য বলি যে সবসময় যে এই মালগুলো অন্য কোথাও পাবেন না। আবার কিছু কিছু মাল আমরা ডাইরেক্ট ইন্ডিভিজুয়ালি বলে দিই যেটা অন্য কোথাও পাবেন, কিন্তু আমাদের থেকে রেটে আপনারা সেভ পাবেন না। যদি আপনাদের এই প্যাটেলের মধ্যে এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন, এক্সিলেন্ট হবে, প্রতিটা এক্সিলেন্ট হবে। দেখুন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, চারটা কালার হবে, চারটা কালারই গর্জিয়াস কালার হবে, খুব ভালো কালার হবে। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজের সালোয়ার, হ্যাঁ এই হচ্ছে ভিতরে হচ্ছে কামিজের ওড়না। তো এটা যদি ভালো লাগে নিতে পারেন। তারপর এই হচ্ছে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে কালার, আর এই হচ্ছে বডি। এরপর আমরা যেটা দেখাবো দেখুন এই হচ্ছে ওড়না সালোয়ার, আর এই হচ্ছে আরেকটি কালার, দেখুন ওড়না সালোয়ার। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনটা অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। এখন কিছু ডিজাইন দেখাবো, জাদুকরীয় ডিজাইন, ঠিক আছে?
550 টাকা দেখাবো না, এখন অরিজিনাল জমজমের মধ্যে কিছু কালেকশন দেখাবো, যাদের ভালো লাগবে অরিজিনাল জমজম কালেকশনগুলো নিতে পারবেন। তো এই হচ্ছে জমজম কালেকশনটা আমরা খুলে দেখাই। এই হচ্ছে কামিজটি, দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো হবে, খুব সুন্দর সুন্দর ডিজাইনটা হবে এইটা। এই যে ডিজাইনটা হবে, ক্যাটালগ স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট সাইডটা হবে। তো এইগুলো কাপড়গুলো খুবই ভালো কোয়ালিটির কাপড় হবে। দেখুন এই হচ্ছে কামিজ, যা দেখাবো সেম কালার হবে ভাই, যা দেখাবো সেম কালার হবে। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা আরো সুন্দর। খুবই ভালো কাপড়ের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাবেন। এই হচ্ছে ক্যাটালগটা, যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখাই, খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। এই যে দেখুন কামিজ, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে এক কালার সালোয়ার। কালারটা কিন্তু একটু নতুনত্ব কালার রয়েছে, যেহেতু ঈদের জন্য বেশ কিছু ডিজাইন, তাই ঈদের স্পেশাল কালারই থাকবে বা এটা বলতে পারেন। এই হচ্ছে কামিজটি, যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা অবশ্যই আপনারা নেবেন। এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, সেম ডিজাইনে সেম কালার হবে। দেখুন এই ডিজাইনটা, দেখুন এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে ওড়না, আর এই হচ্ছে কামিজ। যদি এই ডিজাইনটা পছন্দ হয় ভাই, অনেকে খোলার এখন সময় নাই, ঈদের সময় তো আমি তো সবসময় আমার ভিডিওগুলো খুলে দেখাই, খোলার এখন আর কোনো সময় নাই, কারণ কি চাইলেও খুলতে পারি না, প্রচুর কাস্টমারের চাপ থাকে। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই শাইনিং একটি ডিজাইন হবে। তো এটা আবার জমজম না, এটা হচ্ছে দামি মাল আছে, এটা পরে দেখাই। হ্যাঁ এটা পরে দেখাই, জমজমের কিছু স্যাম্পল আমরা আরো দেখাই। এই হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে একটা ডিজাইন, হ্যাঁ এই হচ্ছে একটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন আপনারা। এই ক্যাটালগটা দাও, খুব সুন্দর ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ক্যাটালগ, আর এই হচ্ছে কামিজের মালটা। দেখুন এই হচ্ছে কামিজ, এই যে সালোয়ার ব্ল্যাক কালার হবে, আর এই হচ্ছে কামিজের ওড়না, এই হচ্ছে কামিজটা খুব সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন। হ্যাঁ আর যারা আসবেন তারা এইগুলো স্ক্রিনশট নিয়ে আসবেন, খুব ভালো হবে। এই হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে। আর এই হচ্ছে কামিজের ওড়না, সালোয়ার, এই যে কামিজটা স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখব, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা, আমরা ক্যাটালগটা বের করে নিই। প্রত্যেকটা ইনটেক থ্রি পিসগুলো আমি খুলে খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা, খুবই চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার বডি, এই হচ্ছে কামিজের ওড়না, এই হচ্ছে কামিজের সালোয়ার। যদি ভালো লাগে এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। দেখুন প্রতিটা হাই গেটআপের হাই কোয়ালিটির কিছু মাল দেখাচ্ছি। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন। আর এই ডিজাইনটা দেখবেন যে কতটা স্ট্যান্ডার্ড একটি। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজটির ওড়না, খুব সুন্দর ওড়না হবে। এই হচ্ছে সালোয়ার। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করবেনই, খুবই চমৎকার ডিজাইন। এরপর আমরা আরো কিছু ডিজাইন দেখাবো। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে ওড়না, খুব সুন্দর, এই হচ্ছে সালোয়ার। 850 টাকা রেটে এই কালেকশনগুলো আপনাদের দিচ্ছি, যদি পছন্দ হয়ে থাকে তাহলে নেবেন। এখন দেখাবো হচ্ছে পাকিস্তানি লোন। এটা কি পাকিস্তানি লাক্সারি কটন, ঠিক আছে। এগুলো হচ্ছে 900 টাকা করে রাখছি আস্কিং প্রাইস। যারা নিচ্ছেন তারা তো অবশ্যই তাদের জন্য সুখবর চলে আসছে। সুখবর হচ্ছে পাকিস্তানের লোন অনেকেই চাচ্ছেন, দিতে পারছি না, নতুন ডিজাইন চলে আসছে। আজকে ভিডিওতে নতুন ডিজাইনগুলো দেখবেন। আর তারা তো জানেনই পাকিস্তানি লোনের কোয়ালিটি ফিডব্যাকটা কতটাই চমৎকার। তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ভিডিও ছাড়াও পিডিএফ ফাইল নিতে পারেন, পিডিএফ ফাইল দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই কামিজটা অনেক সুন্দর একটি কামিজ হবে। এই কামিজটার ওড়নাটা অনেক, আর পাকিস্তানি আমি বলে দিচ্ছি পাকিস্তানি লোনের কাপড়গুলো খুবই সফট হয়, খুবই সফট কোয়ালিটির কাপড় হয়, খুবই সফট। তো এই থ্রি পিসগুলো যদি নেন তাহলে এইগুলা 900 করে আমাদের থেকে নিতে হবে। এত দাম অনেকে বললেন যে এইগুলো বিক্রি করবো কোথায়, তাহলে এইগুলো লাক্সারি লোন, এইগুলা বিক্রি নর্মালিতে 1500, 1400, 1700 এই ধরনের রেটে বিক্রি হয়, 1200। তো যারা এই লোন থ্রি পিস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাকিস্তানি লাক্সারি লোন প্রত্যেকটার সাথে ব্যাক করা হবে, মাত্র প্রাইস নিচ্ছি 900 টাকা। এরপরে এটা কিছুক্ষণ আগে দেখানো হয়েছিল জমজম দেখানোর সময়, এটা দেখালাম না এই জন্যই। এরপর আমরা যেটা দেখাবো এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর অনেক চমৎকার একটা ডিজাইন হবে, একটু ব্যাক করা হবে। ওয়াও, অন্যান্য থ্রি পিসে কিন্তু ব্যাক থাকে না, অন্যান্য থ্রি পিসে পলি করা থাকে, এটার মধ্যে ব্যাক করা থাকবে। দেখুন ওয়াও, অসাধারণ ডিজাইন হবে। দেখুন অসাধারণ ডিজাইন, অনেক কোয়ালিটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা হেভি চমৎকার। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক তেল তেল করে, হ্যাঁ কাপড়গুলো খুবই ভালো মানের কাপড় হবে। তো প্রাইস কিন্তু নিচ্ছি মাত্র আমরা 900 টাকা। নাও 900 টাকা হোলসেল প্রাইস, যারা হোলসেল নেবেন। এটা হচ্ছে কালো কালারের মাঝে একটি ডিজাইন, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে কামিজের সালোয়ার। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। স্ক্রিনশট দিয়ে যদি অর্ডার না করেন তাহলে কিন্তু আপনারা এই রেটের মালগুলো পাবেন না। কারণ আমাদের যে বলবো যে এখন আবার বানাই দিব পারবো না, এখন যা আসবে ওয়ান টাইম, স্টক ক্লিয়ার হলে আর আসবে না, সব নিউ কালেকশন আসবে। সব কুরবানি ঈদের জন্য আমাদের মাল রেডি হচ্ছে, কুরবানি ঈদের জন্য আমাদের মাল রেডি হচ্ছে। এখন কিন্তু আপনাদের রোজার ঈদের যে কালেকশনগুলো করেছি এইগুলোর জন্য আমরা প্রোগ্রাম করেছি আজ থেকে আরো 3 থেকে 2.5-3 মাস আগের থেকে। তো এইগুলো এখন আপনারা পাচ্ছেন। এখন যেগুলো আমরা প্রোডাকশনে আছে সেগুলো কোরবানি ঈদে পাবেন।
প্রত্যেকটা মাল আমাদের 3 মাস থেকে 2 মাস সময় নেই আমরা। হ্যাঁ, এই হচ্ছে কামিজটা দেখুন, যদি ভালো লাগে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন হবে, কোয়ালিটি ডিজাইন, প্রতিটা থ্রি পিস কোয়ালিটি ডিজাইন হবে, কোয়ালিটি ডিজাইন হবে। তো এইভাবে যদি আমি দেখাই তাহলে দিনের পর দিন চলে যাবে, রাতও চলে যাবে, শেষ হবে না। এখানে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে। যেহেতু ঈদের বাজার এখন সবচেয়ে ভালো হয় আপনারা যদি আমাদের দোকানে চলে আসেন। এক এক করে আমাদের তো হাজার হাজার ডিজাইন আমাদের দোকানে সব দামে মিলিয়ে। তো এখন কোনটা থেকে কোনটা দেখাবো ভিডিও করার মতো সময় পাই না, বুঝছেন না? তো যারা নেবেন ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন, ফুরকান ফেব্রিক্সে আসবেন। এখানে শুধু ঈদের জন্য বুটিক্সের জমজম পাকিস্তানি লোন থ্রি পিসগুলো আমাদের দোকানে লক্ষ লক্ষ থ্রি পিস রয়েছে। আপনি এখান থেকে পছন্দ করে নেবেন, পছন্দ করে যেগুলো ভালো লাগবে নেবেন। এই যে দেখেন যে ভাই, এই যে ড্রেসগুলো দেখেন, এইগুলো কিন্তু একজনের মাল, দেখেন একই কালারে মিলাই ঝিলাই 1 2 3, 20 পিস 20 পিস 40 পিস এমনকি 60 পিস মাল। আর আবার এখানে 40 পিস আরেকজনের মাল। দেখেন পাকিস্তানি মাল হিউজ বিক্রি, হিউজ পরিমাণে বিক্রি। এখানে দেখেন আরো সুন্দর সুন্দর মাল রয়েছে। পুরো দোকানটা একটু দেখাই যে আমাদের মাল স্টক ক্লিয়ার হয়ে যায়, স্টকটা ক্লিয়ার হয়ে যায়। তো যারা যারা এই ধরনের পণ্যগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আমরা অরিজিনাল প্যাটেলের কিছু কালেকশন দেবো, অরিজিনাল প্যাটেলের কিছু কালেকশন আমরা দেখাই। আর তার আগে আমরা পাকিস্তানি যে লোন থ্রি পিসগুলো রয়েছে এগুলো আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে রাখলাম। আপনারা আমাদের দোকানে এসে দেখে নিয়ে যাবেন অথবা আমাদের ভিডিও কলে দেখে নেবেন। ভিডিও কল দিলে, ফোন দিলে একটু লেট হলে নার্ভাস হবেন না, আমাদের লোক সবসময় বিজি থাকে। হ্যাঁ, দুইটা নাম্বার, দুইটা ফোন, দুইটা লোক অলওয়েজ হোয়াটসঅ্যাপের মধ্যে বিজি থাকে। তো অবশ্যই এখানে আপনাদের থেকে আমাদের গরজ বেশি, আপনাদের কাছে মাল বিক্রি করতে পারলে আমাদের লাভ হবে। একটু সবুর করবেন ভাইয়ারা এবং আপুরা যে যেখান থেকে দেখছেন। এই থ্রি পিসগুলো হচ্ছে আরো ভালো কোয়ালিটির, দাম 580 টাকা। এই থ্রি পিস ওড়নাগুলো হচ্ছে নামাজি ওড়না হবে। এগুলা একটা ফ্যাসিলিটি হবে যে কোনো 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন। 10 পিস নিলেই আপনি কিন্তু উদ্যোগ নিয়ে ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে কামিজ, আর এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজ, আর এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা। এখন অনেকে কমপ্লেন করেন যে সালোয়ার কাপড়টা খুবই নিম্ন দামে দেওয়া হয়, সেজন্য আমরা যেই কাপড় দিয়ে কামিজটা অর্থাৎ থ্রি পিসটা বডি তৈরি করা হয়েছে সেই কামিজ দিয়েই কিন্তু আমরা আবারও ওড়না তৈরি করেছি। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালারই খুব সুন্দর। আপাতত দুইটা কালার রয়েছে, পরবর্তী স্টকে যদি থাকে তাহলে দিব, আর যদি না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই পসিবল হবে না। এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
পছন্দ হলে ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা প্রিন্টের হবে। আমরা বলেছি যে এই থ্রি পিসগুলো দেখাবো খুবই সুউচ্চ কোয়ালিটি, বেটার কোয়ালিটি, দাম থাকবে হচ্ছে 580 টাকা। এর মধ্যে কালার হবে না। এই হচ্ছে আরেকটি কলকা শঙ্খ ডিজাইন, এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে ওড়না হবে। পছন্দ হলে স্ক্রিনশট ডান, ঠিক আছে, স্ক্রিনশট ডান। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, কলকা ডিজাইন মেরুনের মধ্যে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের ওড়নার কাপড়টা, সালোয়ারটা অনেক সুন্দর। ওড়নাটার মধ্যে কিন্তু শুধু স্টেপ নয়, ওড়না আঁচলের মধ্যে কিন্তু ডিজাইন হবে, এই যে ডিজাইন হবে। তো এই থ্রি পিসটা আপনারা অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজটা, খুবই চমৎকার ডিজাইন হবে। দেখুন এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন অরেঞ্জ কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, অনেক চমৎকার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের। এই হচ্ছে কামিজটা ফ্রন্ট সাইডটা হবে, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন অনেক চমৎকার গ্রিন কালারের মধ্যে হবে, খুবই বেটার কোয়ালিটি। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটাও বেটার একটি কোয়ালিটি ওড়না হবে। এই হচ্ছে কামিজটির, এই হচ্ছে কামিজটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের, দেখুন খুবই কোয়ালিটিফুল এই থ্রি পিসগুলো হবে। এই হচ্ছে কামিজটি খুবই কোয়ালিটি। এরপর আমরা দেখাবো আরো কিছু ডিজাইন। দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে ওড়না সালোয়ার একসাথে অ্যাটাচ করা হবে। যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিন। এই হচ্ছে আরো একটি আইটেম, এই আইটেমটার নাম হচ্ছে মার্শাল লাক্সারি, চিনে নেন। আর এইগুলো অবশ্যই অনলি ড্রাই ওয়াশ করবেন, কটন কাপড়ের তো। আর এগুলো কাজ করা হবে। এই হচ্ছে কাজের ফিনিশিংটা দেখুন কতটা চমৎকার ফিনিশিং এর এই থ্রি পিসগুলো। তো এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা পারচেস করবেন, কারণ এগুলো হচ্ছে ঈদের স্পেশাল মাল তো। আর এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক চমৎকার একটি কামিজ হবে, দেখুন অনেক চমৎকার। এই হচ্ছে কাটওয়ার্কের ওড়না হবে, ওড়নাটা 5 হাত ওড়না হবে, নামাজি ওড়না হবে। কাটওয়ার্কের মধ্যে ওড়নাটা দুই পাইরেই কিন্তু মূলত কাজ করা হবে। যদি এই ডিজাইনগুলো আপনাদের অ্যাভেলেবেল পছন্দ হয়ে থাকে এবং সুন্দর লাগে তাহলে এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে কামিজের এটা নিচের অংশ, আর এই হচ্ছে কামিজটির ক্যাটালগ। যদি এই ডিজাইনটা এভরিওয়ান পছন্দ হয় প্লিজ স্ক্রিনশট এবং কনফার্ম ডান, ঠিক আছে। এই হচ্ছে কামিজটি আমরা রেখে দিলাম, এটার মধ্যে কালার হবে। তো আমরা এখন আরো একটি ডিজাইন দেখি। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটার মধ্যে হাতায় কাটওয়ার্ক করা হবে, এই যে হাতা, এবং এই হচ্ছে কামিজের নিচের যে অংশটা এবং ওড়না। তো এই ডিজাইনটা দেখি একটু আমরা খুলে, দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে দেখুন খুবই কন্ট্রাস্ট কালার ওড়না হবে। এই যে দেখুন ওড়না দুই পারে কাটওয়ার্ক করা হবে। আমরা বলেছি না যে ক্যাটালগ আমাদের যেভাবে থাকবে ঠিক ওইভাবে আমরা কিন্তু প্রত্যেকটা পণ্য আপনাদের দিচ্ছি। তো অবশ্যই এই ডিজাইনটাও নিতে পারেন। এরপরে যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অস্থির একটি ডিজাইন, অসাধারণ একটি ডিজাইন হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর একটি ডিজাইন। এই রমজান মাসে আর এত কেনাকাটা করতে হবে না। এই ডিজাইনটা দেখেই সবাই পছন্দ করে ফেলবে, কারণ এই ডিজাইনটা অনেক সুন্দর। তো এই ডিজাইনটা আপনারা দেখলেন, এই ডিজাইনটা ব্যাক সাইডটা একটু দেখেন। এই ডিজাইনটা কাপড়গুলো অনেক ভালো মানের কাপড়। তো অবশ্যই এই ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট দিবেন এবং ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন সুবহানাল্লাহ, এত সুন্দর একটি ডিজাইন হবে কাটওয়ার্কে এবং পার্টি ড্রেসের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এরপর একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে মাশাআল্লাহ। এই ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। আর এই হচ্ছে আরো একটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে সুবহানাল্লাহ। এই ডিজাইনগুলো দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন, দেখুন কাটওয়ার্কের মধ্যে হবে। প্রাইস 1190 টাকা রেট নিচ্ছি, একেবারে ঈদ ধামাকা স্পেশাল পুরো রমজান মাস উপলক্ষে থাকবে এই থ্রি পিসগুলো। এর আগের ভিডিওতে আমাদের রেট বেশি ছিল, আমরা রমজান মাস উপলক্ষে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার দিব। তবে এই ডিসকাউন্টটা রমজানের কিছুদিন আগে থেকে আমরা চালু করে ফেলেছিলাম, তাই কিন্তু আপনারা যদি কেউ আগে ভিডিও দেখে থাকেন তাহলে সেই ভিডিও তো এটা এই প্রাইসটাই বলা আছে। এরপর আমরা যে ডিজাইনটি দেখবো, এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দুই পাইরে কিন্তু নেক কাজ করা হবে। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন করা হবে, দেখুন কতটা স্মার্ট একটি ডিজাইন হবে, দেখুন খুব সুন্দর ডিজাইন। আমরা একটা খুলে দেখাই যে কতটা চমৎকার ডিজাইন হবে। দেখুন এই যে ডিজাইনটা দেখুন খুবই সুন্দর ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে, খুব কোয়ালিটি ডিজাইন হবে। দেখুন যদি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন। এটাও 1190 টাকা হোলসেল প্রাইস। এগুলো নর্মালি এগুলো অনেক দাম হয়, অনেক দাম হয়, কিন্তু আমাদের কাছ থেকে আপনাদের এত দাম নিতে হবে না, দিতে হবে না। আর আমাদের এই থ্রি পিসগুলো খুব পরে আমাদের আরো কিছু ডিজাইন রয়েছে, দেখালে বললাম না যে দেখালে অনেক দেখাতে পারি। আসেন দোকানে আসেন, আমাদের কাছে কিন্তু কনসেপ্ট নিয়ে আসতে হবে কোন ধরনের। যদি 10টা দোকানে ভিডিও দেখে আরেক দোকানে মাল চান তাহলে হবে না। আমাদের কাটওয়ার্ক দেখালাম এবং দেখালাম হচ্ছে পাকিস্তানি লোন, জমজম এবং কালামকারি। হ্যাঁ, এই থ্রি পিস 550 টাকা, এগুলো 1190 টাকা, পাকিস্তানি লোন 900 টাকা, জমজম 850 টাকা। যদি পছন্দ হয় ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।